শুভ সকাল বন্ধুরা, টুনির বাসা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলা অনেক কাজকর্ম করেছি, কিছু রান্নাও এগিয়ে নিয়ে গেছি। আর এখনো পুজো সামনে আছে না, একটু ঘর ধুলো ঘরগুলো ঝাড়া একটু কমপ্লিট করলাম আজকে। আর আমার ঝাড়াঝুড়ি বাকি নেই, মোটামুটি হয়ে গেছে। তবে আর কদিন পরে রান্নাঘরটা আর একটু পরিষ্কার করে নেব, তাহলেই হয়ে যাবে। আর বলো না, সকালবেলায় তারপরে এখন গেলাম বাজারে, বাজার থেকে আসলাম। এই একসাথে সব মাছের ব্যাগের সাথে সবজি আর মাছ একসাথে এনেছি বলে সবজিগুলোকে ধুয়ে নিচ্ছি, তারপরে ফ্রিজে রেখে দেব। আর আজকে কি কি মাছ আনলাম দেখো, এই হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ এনেছি। আর একটা প্যাকেটে এনেছি হচ্ছে কাটা রুই মাছ। এই কাটা রুই মাছগুলোকে ধুয়ে আজকে রেখে দেবো, আজকে আর রান্না করব না এই কাটা রুই মাছগুলোকে। আবার আগের দিন বাজারে আমি গেছিলাম, সেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি। তখন একটা বড় দেখে চাল কুমড়ো নিয়ে এসেছিলাম। তা বাজারে আজকে চিংড়ি মাছ দেখে চাল কুমড়ো কথাটা মনে পড়লো, সেই জন্য চিংড়ি মাছটাই আজকে রান্না করব। তাই বাজারের মাছ ভাই বলেছিল যে উম ছাড়িয়ে দিতে পারবো, কিন্তু ছাড়িয়ে দিতে পারবো কিন্তু লাগবে এক ঘন্টা। সবাই লাইনে দাঁড়িয়ে আছে না, সবাই মাছ কাটবে, মাছ কেউ মাছ ছাড়াবে। আমি বলছি অতক্ষণ আমি আর থাকতে পারবো না বাবা, তার মধ্যে কি গরম, থাকা যায় বলো? আর মাছের বাজারে এত গন্ধ লাগে না, আমি বেশিক্ষণ দাঁড়াতে পারি না। তাই জন্য চলে আসলাম। এখন আমি মাছ ছাড়িয়ে নেব, বা ছাড়াতে তো কত টাইম লাগবে বলো। খেতে এগুলো তো ভালোই লাগে, কিন্তু এই ছাড়াতেই তো টাইম লাগে। যাই হোক, ছাড়িয়ে টাড়িয়ে নিয়ে চলে আসলাম রান্না করতে। প্রথমে মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, আর এদিকে মশলাপাতিও সব করে নিয়েছি, চাল কুমড়োটাও কেটে নিয়েছি, তার সাথে একটু আলু দেবো বলে একটু আলুও কেটে নিয়েছি। প্রথমে চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর চিংড়ি মাছের স্বাদই তো আলাদা বলো, চিংড়ি মাছ দিয়ে করলে কে না খায়, বাচ্চা টাচ্চা বুড়ো সবাই খায়, সবারই মোটামুটি চিংড়ি মাছটা তো ভালোই লাগে। আর দিয়ে দেবো হচ্ছে কিছু বড়ি, তাই ওখানে বড়িগুলো ভেজে নিলাম। ওটাগুলো হচ্ছে মুসুর ডালের বড়ি, ছোট ছোট বড়ি, খেতে খুব স্বাদ। আমাদের এখানে সামনের দোকানেই পাওয়া যায়, ওই দোকান থেকে এনেছিলাম। আর এখন আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর ওদিকে মশলাপাতি আদা জিরা আর পেঁয়াজটা আমি সকালে সব বেটে রেখে গেছিলাম। আর ওখানে আছে একটা হাফ টমেটো আছে, সেই টমেটোটাকে আর কি এখন কাঁচি দিয়ে কুচি কুচি করে কেটে নেব। এই যে কেটে নিচ্ছি টমেটোগুলো কাঁচি দিয়ে কুচি কুচি করে। আর সব রান্নাই মোটামুটি করে তারপরে তো গেছি, এখন মাছের ঝোলটাই বাকি আছে, তাই মাছের ঝোলটাই তোমাদের কাছে শেয়ার করছি। এরকম ভাবে রান্না করবে, চিংড়ি মাছের তো স্বাদ আছেই, আর সবাই খেতে ভালোও বাসো। আমি যেরকম ভাবে আজকে চাল কুমড়ো দিয়ে করছি সেরকম ভাবে করে তোমরাও বাড়িতে খাবে। এখন দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ বাটা, টমেটো দিয়ে দিলাম, আর একটু আদা জিরা বাটা দেবো, লবণ দেবো স্বাদ মতন, হলুদ দেবো, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো।
তারপরে দিয়ে এটা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কারণ হচ্ছে আগে চাল কুমড়ো দেবো না এই কারণেই যে তেলের মধ্যে চাল কুমড়োটাকে ভাজবো না, কারণ চাল কুমড়ো তো এমনিতেই নরম সবজি, বেশিক্ষণ ভাজতেই হয় না চাল কুমড়ো। এই যে এখন সবজিগুলো দিয়ে একটু কষিয়ে নেব, কষাতে কষাতেই তো তোমার সিদ্ধ হয়ে যাবে। আর আলুটাও আমার ভাজা আছে, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর টমেটো দিয়েছি তো সেই জন্য বেশ কালারটা একটু লাল লালও এসেছে। টমেটো দিলে একটু ঝালটাও কম লাগে, অবশ্য আমরা একটু ঝাল কম খাই। এই যে এখন তোমার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, এখন বড়িগুলো দেবো না, এখন বড়িগুলো দিলে ভেঙে ভেঙে যাবে, তাই এখন চিংড়ি মাছ দিয়ে একটু কষাবো, ভালো করে কষিয়ে নেব। এমনিতে তো চিংড়ি মাছও নরম, চাল কুমড়াও নরম, এই সবজিটা রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না, খালি করতে বাটতেই যা টাইম লাগে, তাই না? এই দেখো আবার এইদিকে গ্যাসের মধ্যে না একটু গরম জল বসিয়ে দিয়েছি। আর এই দেখো কি কি রান্না করে গেছিলাম, দেখো পেঁপের তরকারি রুটি হয়েছে সকালবেলায় খাওয়া, খেয়ে আবার এতটা পেঁপের তরকারি রয়েছে। আর কিছু ভেজেছি, এখানে উচ্ছে ভেজেছি, আর পটল ছিল, একটাই পটল ছিল, ওটাকে দু টুকরো করে ভেজে নিয়েছি। আর হচ্ছে ভেন্ডি আলুর তরকারি করেছি। এই করে আর ভাত তো হয়েছে, ভাত ছাড়া কি আর হবে। এই করে গেলাম বাজারে। তো এখন মাছটা হয়ে গেলেই হয়ে যাবে। সবার অবশ্য চান টান হয়ে গেছে, আমারই হয়নি, আমি আবার স্নান করতে যাব। মাছটা হয়ে গেলে স্নান করে তারপরে খেতে দেবো, কেননা ওই মাছ এনেছি বাজারে, জামা কাপড় পরে আমি বেশিক্ষণ থাকতে পারি না, সেই জন্য তো মাছটা তাড়াতাড়ি বসিয়ে দিলাম। এখন হচ্ছে সবার শেষে ফোড়ন দেব। সবার শেষে ফোড়ন দিলে কিন্তু স্বাদও যেরকম ভালো হয় আর কালারটাও কিন্তু ভালো আসে। ফোড়নে দিচ্ছি হচ্ছে সাদা জিরে, আর দেবো কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এই দেবো ফোড়নে। আর একটু চিংড়ি মাছের ফোড়ন দিলে স্বাদ কিন্তু ভালোই লাগে খেতে, সেজন্য আমি এটা ফোড়ন দিয়েই রান্না করবো আর কি। অল্প তেলের মধ্যে ফোড়ন দেবে, খুব স্বাদ হয় দেখবে। ফোড়ন দেওয়ার পরে বড়িগুলো ঢালবো, এখনো পর্যন্ত কিন্তু আমি বড়িগুলো ঢালিনি। তা ফোড়নটা দিয়ে নিলাম। এই দেখো বললাম না রান্না প্রায় হয়েই এসেছে। এখন বড়িগুলো দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। যাই হোক রান্না আমার হয়ে এসেছে, এখন স্নান টান করে তারপরে সবাইকে খেতে দেব, নিজেও খাবো, খেয়ে একটু রেস্ট নেব। তা আজকে ভাবছি যে যাবো একটু market এ, আস্তে আস্তে করে পুজোর মার্কেটিং গুলো করে ফেলবো, কারণ আর তো বেশি সময় নেই, সামনেই তো বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা পূজা হয়ে গেলে তারপরে আর পুজো হতে কতক্ষণ, কতদিন বাকি তাই বলো। সেই জন্য আজকে থেকেই পুজোর মার্কেটিং শুরু করে ফেলবো। মোটামুটি রান্না হয়ে গেছে, যাই স্নান করতে। এই দেখো সন্ধ্যার সময় সেজে গুজে এখন যাচ্ছি market এ। সন্ধ্যা মানে এখনো সন্ধ্যা হয়নি, একটু রোদ রোদ আছে। তা ছেলের এই পাঞ্জাবিটা নিয়ে যাচ্ছি, এই সাইজে নিয়ে আসবো।
সেই জন্য তাই দেখালাম যে এই পাঞ্জাবিটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে তো তোর এটা সাইজটা? বললো হ্যাঁ ঠিক আছে। তাহলে চলো তোমরাও চলো দেখে দেখবে আমাদের market টা কিরকম, কত সুন্দর সুন্দর Punjabi পাওয়া যায়, তোমাদেরও দেখাবো। চলো যাই, এখান থেকে যাব অটো করে চলে যাব আমরা। হ্যাঁ দেখেছো শরতের আকাশ কি সুন্দর না? আজকে পুরো ঝলমলিয়ে রোদ উঠেছিল, মানে সারাদিন আজকে বেশ রোদ ছিল, এখন বেশ সূর্যটা অস্ত যাচ্ছে, কি সুন্দর না? এই দেখো চলে এসেছি market এ। আমাদের market টা দেখো, মানে এইটা অনেক বড় market, গলি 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 আছে আর কি অনেক। এইটা এই market টা, এটা আজকে আমি অন্য market এ আসলাম। এই market এ না পাঞ্জাবিগুলো খুব ভালো পাওয়া যায় বলে এখানে আসলাম। এই যে একটা Punjabi দোকানে ঢুকে পড়লাম। তা দেখো ওদের অনেক কালেকশন আছে, ভালো ভালোই কালেকশন আছে। আমি এর আগেও এখান থেকে দু তিনটে Punjabi নিয়েছিলাম, বেশ ভালোই মোটামুটি। যদিও খুব বেশি রেঞ্জের মধ্যে আমি নেব না, অষ্টমীর দিনকে অঞ্জলি দিতে হয় তো সেই জন্যই সেই Punjabi নেব। তাই দোকানে পাঞ্জাবিগুলো দেখছি, বললাম যে একটু অন্য কালেকশন আরো নতুন নতুন যদি কিছু এসে থাকে সেগুলো দেখান না। এই দেখো কত যে নামিয়েছে, দেখো ছোটদের বড়দের, মানে তোমাদের দাদা ভাইদেরও নামিয়েছে, আবার আমাদের ছেলেদের সাইজেও সব নামিয়েছে। মোটামুটি এখানে পছন্দ হয়নি, তাই চলে আসলাম এই দোকানটা। এই দেখো আমার ছেলে পাঞ্জাবিটা মাপছে, দেখেছো? ওনাকে দিয়ে দিয়েছি, এই সাইজে আমাকে দিতে হবে। তা মেপেছে একটা, এই যে এটা নিচ্ছি। এটা আরো দুটো Punjabi নিলাম, আমার মার্কেটিং করা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাড়িতে। এই দেখো চলে এসেছি বাড়িতে। আমাদের বাড়ি সবার মার্কেটিং যখন হয়ে যাবে তখন তোমাদের আমি পুজোর বাজার দেখাবো।